আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় চলে আসছি। তো এমন টাইমে আসছে, তাদেরকে খাওয়া দাওয়া করাইতেছে, ওই টাইমে আসছি। তো এই যে দেখেন আপনারা, আমাদের এই জায়গায় ছাত্র কতজন আছে টোটাল হুজুর?
জি।
কতজন ছাত্র আছে?
আমাদের ছাত্র টোটাল 180, বোর্ডিং এ খায় হচ্ছে 100 জনের মতো।
100 জন খাইতেছে বোর্ডিং এ, আর বাকি তার বাসা থেকে খায় না? তো আজকে আমাদের এই জায়গায় মাদ্রাসায় কি খাওয়াইতেছে কোনো এক ছাত্রের মাধ্যমে জানবো, তাকে দিয়ে জানবো। আজকে তোমাদের এই জায়গায় কি খাওয়াইতেছে বলো তো? মাছ আর ডাউল, মাছের তরকারি আর ডাউল না? যে আজকে হলো কি বার? আজকে হলো বুধবার। বুধবার দিন মাছের তরকারি আর হলো ডাউল দুপুরে। আর রাত্রে কি খাওয়ান? আমাদের বাবুর্চি না? হ্যাঁ, রাত্রে মাছ। যারা যারা ইচ্ছুক আমাদের ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় ছাত্র ভর্তি করাতে পারেন। সামনেই তো জানুয়ারি মাস, তো আমাদের এই জায়গার লেখাপড়া ইনশাল্লাহ অত্যন্ত ভালো। আপনারা অনেকে জানেন আমাদের এই জায়গায় আজকে চ্যানেল 24-এর অডিশন চলতেছে, বাছাই পর্ব। যেই অনুষ্ঠানটা আপনার এই ছাত্রদেরকে এই জায়গা থেকে বাছাই করে নিয়ে সারা রমজান মাসে চ্যানেল 24-এ প্রচার করা হবে, সময় সেরা হাফেজ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।